কিছু বিষয় আপনাদেরকে একদম ক্লিয়ার করে দিই, এই বিষয়গুলো মাথায় রাখবেন। হ্যাঁ, আপনি যে আইসিটা উঠাইছেন, এই আইসিটা উঠাইছেন, এটা স্পেকট্রামের একটা ic, তাই না?
জি।
আচ্ছা, আইসিটা উঠানোর মার্ক যদি আমি একশো দিই, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট, তার মধ্যে আপনাকে আমি সাতানব্বই পার্সেন্ট দিতে পারি, ওকে, তিন পার্সেন্ট মানে কমতি আছে।
শর্ট কমতে আছে।
অর্থাৎ আপনি এটা উঠাইছেন, এটা কাজ করতে গিয়ে যদি আমি মার্ক দেই তাহলে একশো একশো দেওয়া যাবে না, নাইনটি ফাইভ নাইনটি সেভেন এর মধ্যে, তার মানে ঘাটতি কত? তিন থেকে চার। এই তিন থেকে চার ঘাটতি কেন, কি কারণে ঘাটতি? চলেন ঘাটতিটা কেন সেটা আমি এখানে আপনাকে একটু ড্রয়িং করে দেখাচ্ছি। হ্যাঁ, মনে করেন এটা হচ্ছে ইএমএমসি, ওকে, এটা ইএমএমসি, এটা হচ্ছে সিপিইউ, বুঝবেন,
জি স্যার। জি স্যার। জি।
এটা ইএমএমসি এবং এটা সিপিইউ, আর এটা হচ্ছে ইএমএমসি, তাই না?
এটা সিপিইউ, জি।
আচ্ছা, এখানে যেটা আপনাকে বুঝতে হবে, ইএমএমসি থেকে ডাটা লাইন সিপিইউতে গেছে কি যায় নাই?
গেছে।
এভাবে কিছু বল লাইন গেছে তো।
জি স্যার।
আবার সিপিইউতে কিছু ভোল্টেজ লাইন, বিভিন্ন আদার্স যে লাইনগুলো আছে, আছে না নাই?
জি স্যার।
এভাবে বিভিন্ন লাইন আসছে তো। আচ্ছা, এখন আপনি উঠাইছেন কি?
সিপিইউ।
সিপিইউ। তো সিপিইউ উঠানোর পর আপনার ভুল ভুলগুলো কি হয়েছে, এগুলো কিন্তু এরকম বল সিস্টেম থাকে, বল না, এরকম বল সিস্টেম থাকে, বল সিস্টেম থাকে।
জি।
তো মনে করেন আপনি এটা ইএমএমসি, এটা ইএমএমসি, ওকে। তো আপনি সিপিইউটা উঠাই ফেলার পরে এখানে বলগুলো আছে না?
জি স্যার।
বলগুলো আছে, খেয়াল করবেন। এবং এখানে যে বিভিন্ন ভোল্টেজ লাইন, বাক ভোল্টেজ, যেগুলো পাওয়ার ic থেকে এসেছে, বিভিন্ন এসডি কার্ড, এলসিডি, বিভিন্ন ক্যামেরার লাইন, হ্যাঁ, নেটওয়ার্ক, বিভিন্ন লাইন, সিগন্যাল লাইন, আইটোসি প্রোটোকল, সকল লাইনই সিপিইউ থেকে যাবে, তাই না?
নেটওয়ার্ক,
তাই এই বলগুলো আছে তো।
জি স্যার।
জাস্ট আমি একটা উদাহরণস্বরূপ আপনাকে দিচ্ছি। এখন আপনি কি করলেন, সিপিইউটাকে উঠালেন।
জি।
যখন আপনি সিপিইউতে হিট দিলেন, এক সাইড দিয়ে আননাইফটা ঢোকালেন, ঢোকানোর পরে সিপিইউটার চারদিকে সমান তালে হিট হয়নি।
জি স্যার।
আপনি কি করছেন, আপনি হটগানটা নিছেন, নিয়ে একদিকে এভাবে হিট দিতে থাকলেন, বুঝবেন, আমি হটগানটা বন্ধ করে দিই, একদিক দিয়ে আপনি হিট দিতে থাকলেন, মানে আপনি চারপাশে হিট দেন না, একদিক দিয়ে হিট দিচ্ছেন।
জি স্যার। জি স্যার।
এখন যেদিক দিয়ে হিটটা বেশি পড়ছে, আপনি ওই দিক দিয়ে যখন আননাইফটা দিলেন, আননাইফ যেদিকে আপনার হিটটা বেশি হয়েছে এদিকে হিটটা বেশি পড়ছে, আপনি আননাইফটা দিচ্ছেন, আননাইফটা ঢুকে গেল, ঠিক আছে।
জি স্যার। জি স্যার।
এখন আপনি যখন উপরের দিকে টান দিচ্ছেন, এদিকে বলটা নরম হয়ে যাওয়ার কারণে এদিকে বলটা কিন্তু আগে আগে উঠতেছে, কিন্তু এদিকে হিটটা পড়ে নাই ঠিকঠাক মতো।
কারণ কি আপনি এক জায়গায় ধরে রাখছেন বা ঘোরানোটা ঠিক তাহলে হয় নাই। আইসিটা হচ্ছে এই এরিয়াটা নিয়ে, তাহলে আপনি এই এরিয়াটা নিয়ে হিট দিতে হবে। আপনি কি করছেন, এই জায়গাটার মধ্যে এক জায়গার মধ্যে খালি ঘুরাইতেছেন, মানে ic পুরোটার মধ্যে সমান তাহলে হিট লাগে নাই। তো যার কারণে আপনি এক সাইডে হিট দিয়েছেন, আনার যখন ঢুকছে আপনি ভাবছেন যে এটা উঠে যাবে, ঠিক আছে?
জি স্যার।
তো আপনি এবার টানছেন, এক পর্যায়ে যখন এদিক দিয়ে আটকে গেছে এদিকে হিটটা দিতেছেন, তখন পরিপূর্ণ হিট হওয়ার আগে আপনি টান মারছেন, যার কারণে এই বলগুলো একটু খাড়া হয়ে গেছে। এটা কি এভাবে ফিনিশিং থাকে না, একদম লেভেল থাকে না, যখন আপনি টান দিলেন এই বলগুলো একটু খাড়া হয়ে গেছে, হতে পারে লাইনটা ছিঁড়েও গেছে, কিন্তু এটা ছিঁড়ে নাই, কি হয়ে গেছে, খাড়া হয়ে গেছে।
জি জি। খারাপ হয়ে গেছে। জি, খারাপ হয়ে গেছে।
এখন এই যে খাড়া হয়ে গেল, এখন কি করবেন?
এখন
এখন এটা যে খাড়া হয়েছে, লাইনটা আসছে কোত্থেকে, এদিক থেকে না, না এদিক থেকে, এদিক থেকে আসছে।
জি না, এদিক থেকে। জি,
এখন যে খাড়া হয়ে আছে, আপনি যদি এবার এই তাতাল্লা বন্ধ করে দেন, তাতাল্লা বন্ধ করেন, দেখেন এখন আপনি যদি এটা যেহেতু এটা খাড়া হয়ে আছে, এখন আপনি যদি এটাকে এভাবে দেন তাহলে কি হবে,
এই লাইনগুলো ভেঙে যাবে।
লাইনটা থাকবে, উঠে যাবে কি না?
না, উঠে যাবে। জি স্যার,
এদিকে যদি দেন, আচ্ছা এদিক দিয়ে যদি এদিক দিয়ে তো কিছু হয় নাই, এদিক দিয়ে ঠিক আছে, তাহলে এদিক দিয়ে এদিকে দিলেও সমস্যা নাই, এদিকে দিলেও কি নেই, কিন্তু এদিকটা দাঁড়া হয়ে যাওয়ার কারণে আপনি এদিকে যদি দেন তাহলে বলটা ছিঁড়ে যাবে।
সমস্যা নেই, ছেড়ে যাবে।
তখন আমরা বল বানাইতে কি সময় লাগবে কি লাগবে না?
জি স্যার, হবে স্যার।
সময় অপচয় হবে কি হবে না? তাহলে আপনার কি করতে হবে, যেহেতু এটা দাঁড়ায় গেছে আপনি এটাকে এভাবে শোয়াই দেন, কি তাড়াতাড়ি করে না, কি করতে হবে, ধীরে একটু পেজ দেন, একটু পেজ দেন, পেজ দিয়ে এটাকে এভাবে শোয়াই দেন।
না স্যার, ধীরে ধীরে।
কথা কি বুঝাইতে পারছি?
জি স্যার।
এরপরে আস্তে আস্তে পেজটাকে, যদি পেস্টিং থাকে পেস্টিংটাকে আস্তে আস্তে পরিষ্কার করেন, ঠিক আছে?
জি স্যার।
মোটামুটি একটা ক্লিয়ার হয়ে গেলে তারপর যদি সোল্ডারিং উইক লাগানোর প্রয়োজন হয়, এই এই উইক যদি লাগানোর প্রয়োজন হয় তখন কি করবেন, এই উইকটাকে এদিক থেকে, বলটা এদিকে, এই বলটার উপরে দিবেন, দিয়ে তাতালে হিট কত থাকতে হবে, চারশো, তিনশো আশি, চারশো, চারশো বিশ এরকম রাখেন।
চারশো।
এবার ধরেন, ধরে যখন হিটটা হবে পূর্ণাঙ্গ তখন আস্তে করে টেনে আনেন, কথা বুঝবেন।
জি স্যার,
এখন যদি আপনি তাতালের হিট আবার কমাই রাখেন তাহলে উইক লাগাইলেন, একে তাতালের হিট কম, আবার লাইন হয়ে রয়েছে আলগা, মানে একটু উঠে আছে, তখন ওই এই যে হিটটা কম দিলেন, এই হিট কমের কারণে কি হয়ে যায়, বলটা ছিঁড়ে গেল।
ছিঁড়ে যাবে।
আমি কথা বোঝাইতে পারছি?
জি স্যার।
সবাই কথাটা ক্লিয়ার করতে পেরেছি?
জি স্যার।
তাইলে আপনাকে কি করতে হবে, আপনি ic ওঠানোর টাইমে সবচেয়ে বেশি যেটা খেয়াল রাখতে হবে, আপনি হট গানটা নিয়ে মাইক্রোস্কোপে দেখবেন অনেকগুলো এই যে নজেলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কিছু বাঁকা নজেল পাওয়া যায়, ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন, বাঁকা নজেল নিয়ে নিতে পারেন।
জি স্যার। জি স্যার।
আপনি এটাকে মাইক্রোস্কোপে কাজ করলে কিন্তু পুরোটা স্ট্রেট রাখা যায় না, ঠিক আছে, একটু বাঁকা করতেই হয়।
না, বাঁকা রাখতে হয়।
তো বাঁকা করলেও কি করবেন, আইসিটা যতটুকু আছে এই ic আপনি মাঝখানে হিট দিলে, শুধু মাঝখানে হিট দিচ্ছেন, আইসিটা সহজে উঠাইতে পারবেন না। আপনি কি করতে হবে, আইসিটা এরিয়া, আপনি এরিয়ার এই এই আইসির চারপাশে এভাবে হিট দিতে হবে, তাইলে ওই চারপাশ দিয়ে হিটটা আইসির নিচে যাবে কিছুটা, উপরে পড়বে কিছুটা, তখন আইসিটা উঠবে। কথাই বুঝাইতে পারছি?
জি স্যার।
আর আপনি এমনি হিট দেওয়া ধরে রাখছেন, খালি এই এক জায়গার মধ্যে দিতেছেন, তখন কি হবে, এই যে যে জায়গায় হিট পড়তেছে এই জায়গায় বলটাই নরম হবে, আর যে জায়গায় হিট পড়ে নাই ওই জায়গায় হিটটা কি হবে না, বলটা মানে নরম হবে না। আর নরম না হলে আপনি যখন টান দিবেন তখন লাইনটা কি হয়ে যাবে, মন থাকবে?
ছিঁড়ে যাবে। জি স্যার।
আচ্ছা, আরেকটা টপিক, যেমন এ পেস্ট, এ পেস্ট দিয়ে আসলে আপনি কি করবেন, এ পেস্ট দিয়ে ic উঠানো বা লাগানো
না,
তিরিশ টাকা চল্লিশ টাকা এই পেস্টের দাম, আর এই একটা সিরিঞ্জের পেস্টের দাম দুইশো টাকা, দুইশো বিশ টাকা, আড়াইশো টাকা, যখন যেরকম থাকে। তাইলে এবার চিন্তা করেন, এখানে এই এই যে পেস্টটা আছে কম করলে দুই থেকে তিন সিরিঞ্জ হবে, আর বেশি হবে, কম না, মাত্র তিরিশ থেকে চল্লিশ টাকা বা সর্বোচ্চ পঞ্চাশ টাকা। আর এটার দাম দুইশো বিশ টাকা বা দুইশো টাকা বা আড়াইশো টাকা।
দুইশো বিশ টাকা, আড়াইশো।
তার মানে কি এটার মধ্যে ডিফারেন্স কিছু তো আছে, নাকি এটাই দিয়ে দিছে ঢোকাইয়া?
অবশ্যই না স্যার,
আচ্ছা, তাহলে কি করতে হবে, এই পেস্টটা আপনি কি করবেন, ic উঠানোর টাইমে একটু ইউজ করতে পারেন, ইউজ করতে হবে।
ইউজ করবো।
দেখবেন অনেক সময় অনেকে ভিডিও দিচ্ছে দিয়েছে, সে কোনো পে মানে পেস্টই ব্যবহার করছে না। হ্যাঁ, আপনার হাতের অ্যাক্টিভিটি ভালো থাকলে এসব লাগে না, আপনি এভাবে উঠাইতে পারেন, ঠিক আছে। তবে যেহেতু আমি নতুন, আমি নতুন কাজ শিখেছি, আমার হাতের অ্যাক্টিভিটি তেমন একটা সুবিধাজনক নয়, হাতের অ্যাক্টিভিটিটা ঠিক করতে হবে। আর হাতের অ্যাক্টিভিটি না, পেস্টটা দিলে তো ক্ষতি হচ্ছে না। আপনি এটা পেস্টের আইসিটার উপরে দিলেন, আপনি যখন হিট দিবেন তখন আপনি চারপাশে এভাবে হিট দেন, পেস্টটা যতক্ষণ থাকবে ততক্ষণ আইসিটা ফুটে যাওয়া, ফুটে যাওয়া বোঝেন তো, দেখবেন হঠাৎ করে একটু উনিশ বিশ, অনেক সময় দেখা যায় হটগানের নজেলের মানে হটগানের কয়েলের যে খারাপ হয়ে যাওয়ার কারণে অতিরিক্ত হিট চলে আসে। আর এই অতিরিক্ত হিট হয়ে যাওয়ার কারণে অনেক সময় দেখা যায় যে আপনার আইসিটা ফুটে যায়। অনেক সময় দেখা যায় যে আমার এই যে হিটটা কত দিয়ে রাখছে আমার খেয়াল নাই, আবার দেখবেন যে আপনি তিনশো তিরিশ তিনশো পঞ্চাশ হিটে দিয়ে রাখছেন, একটু পরে দেখবেন যে তিনশো সত্তর আশি চারশো হয়ে গেছে। অর্থাৎ আপনার যে হটগানের যে রেগুলেটর এটা সমস্যা হয়ে গেছে, এখন অটোমেটিকলি বাড়ছে কমছে, যার কারণে হিটটা বেড়ে গেছে। তো অতিরিক্ত হিটের কারণে আইসিটা ফুটে যেতে পারে। তো আপনি যদি একটু পেস্ট দিয়ে নেন, পেস্টটা যতক্ষণ থাকবে ততক্ষণ আইসিটা ফুটে যাওয়ার সম্ভাবনা একবারে কম থাকবে।
জি স্যার।
মন থাকবে সবার? মন থাকবে? তাইলে আপনি ic ওঠানোর টাইমে লাগানোর টাইমে এটা ব্যবহার করতে পারেন। আর এই যে বুট পরিষ্কার করবেন না, এটা এই যে আইসিটা উঠাইছে, এখন বুটটা পরিষ্কার করতে হবে না, এই বুটটা পরিষ্কার করার টাইমে আপনি এই পেস্টটা নেন, এটা নিতে পারেন। এদিক দিয়ে নিয়ে এই যে আমি উইক দিয়ে নিলাম, নিয়ে এরপর এটাতে পেস্ট ব্যবহার করতে পারি, অথবা আপনি টুইজার দিয়ে এখানে নিয়ে এটা করতে পারেন। অর্থাৎ আপনি বুট পরিষ্কার করার জন্য, ic পরিষ্কার করার জন্য এই পেস্টটা ব্যবহার করেন, কোনো প্রবলেম নেই। কিন্তু ওঠানোর টাইমে আর লাগানোর টাইমে এই পেস্টটা ব্যবহার করেন।
কথা ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, গেল এটা। আসেন, এই যে এটা রানিং মোবাইল, আপনি কেন উঠাইছেন? আপনার হাতের অ্যাক্টিভিটি ক্লিয়ার করার জন্য, যে আমি এটা আবার লাগাইয়া দেখি মোবাইলটা অন হয় কিনা। তো সিপিইউ উঠাইছেন, ইএমএমসি কি উঠাইছেন?
না স্যার।
তাহলে আপনি ইএমএমসি কেন প্রোটেক্ট করেন নাই?
জি স্যার।
প্রথম অর্থ হলো এটা। তাহলে প্রোটেক্ট করার জন্য কি করতে হবে? এই যে দেখছেন ছোট ছোট স্টিলের প্যানেলগুলো আছে না, অনেক সময় কাজ করার টাইম এগুলো তো এগুলোতে বুটের থেকেই খুলছেন না, তো কি করবেন, ইএমএমসির এক সাইড এভাবে দিয়ে রাখেন, অথবা একটা পাঁচ টাকার কয়েন, দুই টাকার কয়েন দিয়ে রাখেন।
জি স্যার। জি স্যার।
আর তাছাড়া সবচেয়ে বেটার হয় একটু হিট ট্যাপ দিয়ে নিলে। আপনি যদি যেমন সিপিইউটা এখানে উঠাইছেন, কিছু কিছু বোর্ড আছে রেডমি এইট, রেডমি নাইন, তারপরে নোট এইট, স্যামসাংয়ের কিছু মোবাইল আছে, হ্যাঁ, এই সকল মোবাইল দেখবেন মানে হিট আপনি সব ঠিকঠাক রাখছেন, এরপরে বুট ফিলে গেছে। এই বুটগুলো জন্মগত দোষ, অটোমেটিকলি বুট ফুলে যায়, মানে হালকা একটু হিট পড়ছে বুট ফুলে গেছে। এটা দোষ আপনার না, মূলত বুটের ক্যাটাগরিটা এরকম। আপনাদেরকে আমি যখন প্র্যাকটিস করাইছি বা প্র্যাকটিক্যাল দেখাইছি তখন দেখছেন না কিছু কিছু স্টিলের প্যানেল কি করছি, কাটিং প্লাস কাইটা কাইটা তুলছি না, আবার কিছু কিছু কিন্তু হট এয়ার গান দিয়ে হিট দিয়ে উঠাইছি। এই কেটে উঠানোর কারণ কি? অর্থাৎ যেগুলো কেটে উঠাইছি এগুলোতে হিট দিলে বুট ফুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই জন্য কেটে উঠাইছি। তো আপনি কি করবেন, বুটটা যাতে আপনার না ফুলে তার জন্য আপনি চারপাশে আপনি চারপাশে দাঁড়ান মোবাইলে সাইলেন্ট করে নিন, আপনার বুটটা যাতে না ফুলে তার জন্য আইসির চারপাশে আপনি হিটসিং পেপার দিয়ে নেন। হিটসিং পেপার দিয়ে নিলে কি হবে, আপনি যখন হিট দিচ্ছেন তখন চারপাশে হিট লাগবে না, হিটটা লাগবে কোথায়? আইসিতে। তাহলে বুটটা ফুলে যাওয়ার সম্ভাবনা কি থাকবে?
কম থাকবে।
কম থাকবে। মন থাকবে সবার? প্রথম প্রথম কি করবেন, কিছু ভাঙ্গারি থেকে মোবাইল কিনেন, ভাঙ্গারি বা কাস্টমার থেকে ঠিক করাতে চাচ্ছে না, নর্মাল কম দামে দুই হাজার চার হাজার পাঁচ হাজার টাকা দামের মোবাইলগুলো আছে না, অথবা অনেক মোবাইল আছে কাস্টমার ডিসপ্লে লাগাইতে চায় না, এমআই ওপো স্যামসাং অনেক মডেল আছে, হ্যাঁ, যেমন এগুলো কাস্টমার ঠিক করতে চায় না, ডিসপ্লে ভেঙে গেছে, এরকম মোবাইল পাওয়া যায়, ভাঙ্গারি থেকে পাওয়া যায়। তো ওই মোবাইলগুলো আপনি নেন, নিয়ে যেমন উনি নিয়েছে, কি করে মোবাইলটা চালু আছে, এখন সিপিইউটা রিবলিং করে লাগায় দেখবে যে মোবাইলটা চালু থাকে কিনা।
জি স্যার।
হতে পারে ডেড হয়ে যেতে পারে, কোনো সমস্যা নাই, এটা তো আপনার নিজস্ব মোবাইল না, কিন্তু এটা করতে পারলে আপনার কনফিডেন্স মন থাকবে সবার।
জি স্যার।
আর কার্যকরী লাইন কোনটা, অকার্যকরী লাইন কোনটা আমরা ডায়াগ্রাম থেকে দেখতে পারি তো, ইজিলি দেখা যায়।
পারি স্যার।
এনসি কোনগুলো সেগুলো আমরা দেখতে পারি।